सूरह अल बकरा आयत नंबर 223 में अल्लाह फरमाता है, तुम्हारी औरतें तुम्हारी खेती हैं, आओ और जिस तरह भी चाहो अपनी मर्जी से इन पर खेती करो और अपने लिए नेक अमल आगे भेजो।
প্রিয় বন্ধুগণ, যে ভিডিওটি দেখলেন এটি বলিউডের নতুন সিনেমা Hamare baraah নামে রিলিজ হতে চলেছে এবং যার একটি ছোট্ট টিজার কিছুদিন পূর্বে লঞ্চ করা হয়েছিল এবং যাতে ইসলামকে আবারও বদনাম করার চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, কোরআনের আয়াতকে বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা অ্যাড করে উপস্থাপন করা হয়েছে। প্রথমে সেই ভিডিওর আপনাকে একটি ছোট্ট ক্লিপ দেখাচ্ছি, আপনি সেটি প্রথমত দেখুন।
सूरह अल बकरा आयत नंबर 223 में अल्लाह फरमाता है, तुम्हारी औरतें तुम्हारी खेती हैं, आओ और जिस तरह भी चाहो अपनी मर्जी से इन पर खेती करो और अपने लिए नेक अमल आगे भेजो।
প্রিয় বন্ধুগণ, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটিতে ঠিক এইরকমভাবেই পুরো সিনেমা জুড়ে এমন এমন কথা বলা হয়েছে এবং এমন এমন দৃশ্য দেখানো হয়েছে যেগুলো সবই মিথ্যা কথা, সবই নাকি ইসলাম ধর্মে করা হয়। আর এভাবে নাফরাত ছড়ানোর জন্য পুরো সিনেমা জুড়ে ইসলামের বিরুদ্ধে বাকওয়াস এবং বানাওয়াট কথা দেখানো হয়েছে। কুরআন ও হাদিস এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকেও বানিয়ে গুছিয়ে মিথ্যা এবং বানাওয়াট হিসাবে উপস্থাপন করেছে। প্রিয় বন্ধুগণ, আপনাদের আরও মনে থাকবে যে এর আগেও আপনারা the Kashmir files, এছাড়াও কিছুদিন পূর্বে রিলিজ হওয়া the Kerala story, যাতে ইসলামকে বদনাম করা হয়েছে এবং হিন্দু ও মুসলিমদের মধ্যে সম্পর্ক খারাপ করার জন্য বিভিন্ন ধরনের নাফরাতি কথা উপস্থাপন করা হয়েছে। কিন্তু প্রিয় বন্ধুগণ, এই যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দ্য বারা নামক ফিল্মটি রিলিজ হতে যাচ্ছিল, এর টিজার লঞ্চ হওয়া মাত্রই সোশ্যাল মিডিয়াতে মুসলিমরা একে বয়কট করতে আরম্ভ করে এবং যার পরিপ্রেক্ষিতে ইউটিউব থেকে এর টিজারকে সাথে সাথেই ডিলিট করতে হয় এবং এখন অবধি এর টিজার আর আপলোড করা হয়নি। আপনিও যদি চান যে এই ফিল্মটি রিলিজ না হোক, তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে বয়কট Hamare baraah লিখে কমেন্ট করে দিন, যাতে করে ইউটিউব এটি বুঝতে পারে এবং সেটিকে ট্রেন্ড হতে না দেয়। আর আপনি আরও একটি কাজ করতে পারেন, সেটি হলো এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে সকল মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে বেশি মানুষ এটিকে আরও দেখে এবং বয়কট করতে পারে। আপনার কাছে আপ্রাণ রিকোয়েস্ট থাকবে, আপনি এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন এবং এই চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক করে দিন, যাতে করে ইউটিউবে ট্রেন্ড হতে পারে ভিডিওটি এবং সকলের কাছে পৌঁছায়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।